Hello guys, welcome back. অক্টোবর মাসের টপ 10 সার্কুলার, অক্টোবর মাসের বিশাল বিশাল সার্কুলারগুলো আমি আজকে তুলে ধরবো, তাই অবশ্যই কিন্তু ভিডিওটি দেখতে হবে। যদি আপনি মিস করেন তাহলে কিন্তু বিশাল সার্কুলার কিন্তু আপনার হাত থেকে হাতছাড়া হয়ে যাবে, তাই অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে একটা কথা বলে রাখি, সব সময় যদি মনে হয় যে বড় সার্কুলার পাওয়ার দরকার তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। এবার আসুন আমরা অক্টোবর মাসের বিশাল সার্কুলারগুলো দেখে নেই। পেজটি দেখতে পাচ্ছেন চলমান সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি 2022। নাম্বার 1, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি 2022। পদের সংখ্যা 9টি পদে 356 জন। আবেদন করার শেষ তারিখ 10 নভেম্বর 2022। এখন আমরা নাম্বার 2-এ চলে যাব। Number 2, Dhaka mass transit company নিয়োগ বিজ্ঞপ্তি 2022। পদের সংখ্যা 15টি পদে 330 জন। আবেদন করার শেষ তারিখ 31 অক্টোবর 2022। এখন আমরা নাম্বার 3-তে চলে যাব। নাম্বার 3, সমাজসেবা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2022। পদের সংখ্যা 2টি পদে 308 জন। আবেদন করার শেষ তারিখ 23 অক্টোবর 2022। এখন আমরা নাম্বার 4-এ চলে যাব। নাম্বার 4-এ দেখতে পাচ্ছেন নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি 2022। পদের সংখ্যা 29টি পদে 564 জন। আবেদন করার শেষ তারিখ 20 অক্টোবর 2022। এখন আমরা নাম্বার 5-এ চলে যাব। নাম্বার 5-এ দেখতে পাচ্ছেন বাংলা একাডেমি নিয়োগ বিজ্ঞপ্তি 2022। পদের সংখ্যা 68টি পদে 180 জন। আবেদন করার শেষ তারিখ 25 অক্টোবর 2022। এগুলো প্রত্যেকটা কিন্তু এই মাসের এবং কি অক্টোবর মাসের সার্কুলার। এখন আমরা নাম্বার 6-এ চলে যাব। নাম্বার 6-এ দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স নিয়োগ বিজ্ঞপ্তি 2022। পদের সংখ্যা একটি পদে 100 জন। আবেদন করার শেষ তারিখ 18 অক্টোবর 2022। এখন আমরা নাম্বার 7-এ চলে যাব। এখন আমি আছি নাম্বার 7-এ। নাম্বার 7-এ দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি 2022। পদের সংখ্যা 9টি পদে 1560 জন। আবেদন করার শেষ তারিখ 23 অক্টোবর 2022। এখন আমরা নাম্বার 8-এ চলে যাব। এখন আমি এই মুহূর্তে নাম্বার 8-এ আছি। নাম্বার 8-এ দেখতে পাচ্ছেন সরকারি কর্ম কমিশন নিয়োগ বিজ্ঞপ্তি 2022। পদের সংখ্যা 25টি পদে 107 জন। আবেদন করার শেষ তারিখ 20 অক্টোবর 2022। এখন আমি নাম্বার 9-এ চলে যাব।
এখন আমি নাম্বার 9-এ আছি। নাম্বার 9-এ দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি 2022, পদের সংখ্যা 1590 জন, আবেদন করার শেষ তারিখ 9 এপ্রিল 2023। অসংখ্য দিনের জন্য সময় রয়েছে আবেদন করার জন্য। এখন আমি সর্বশেষ টপ 10-এ চলে যাব। সর্বশেষ টপ 10-এ দেখতে পাচ্ছেন সকল পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি 2022। আমি আবারও বলছি, সকল পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ বিজ্ঞপ্তি 2022, পদের সংখ্যা অসংখ্য জন, আবেদন করার শেষ তারিখ মানে চলমান। তো এই হচ্ছে আজকের এবং কি অক্টোবর মাসের টপ 10 সার্কুলার। সবসময় যদি এমন সার্কুলার পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।